শব্দ দূষণে অতিষ্ঠ গাজীপুরের জনজীবন। নিয়ম নীতির তোয়াক্কা না করে অবাধে hydraulic horn এর ব্যবহার ও মাইকিং চলছে। এতে হুমকিতে জনস্বাস্থ্য। শব্দ দূষণ রোধে পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে পরিবেশ অধিদপ্তর। Gazipur থেকে ফজলুল হক মোড়লের তথ্য ও মাসুদ পারভেজের ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
গাজীপুরে শব্দ দূষণ চরমে। অবাধে উচ্চ শব্দে মাইক ও সাউন্ড বক্সের ব্যবহারে অতিষ্ঠ জনজীবন। স্কুল, কলেজ কিংবা হাসপাতালের পাশে হর্ন বাজানো নিষেধ থাকলেও তা মানা হচ্ছে না।
কোনো প্রয়োজন ছাড়াই তারা আমাদের এখানে শব্দ দূষণ হচ্ছে। আমরা যখন ছোট বাচ্চা নিয়ে স্কুল বা কলেজে যাই তখন হচ্ছে তাদের সমস্যা হচ্ছে।
গাজীপুরে আমাদের ঘুম ভাঙে হচ্ছে পাখির ডাকে না, ঘুম ভাঙে হচ্ছে কলকারখানার আপনার শব্দে।
আমরা ঠিক মতো ক্লাস করতে পারছি না, যেমন টিচারদের কথা আমাদের বুঝতে পারি না।
হাইড্রোলিকের যে নিয়মটা এটা কেউই মেনটেন করে না। এটা আসলে ব্যাপকভাবে এটা ছড়িয়ে পড়ছে, এটা মানুষের জন্য অনেক ক্ষতিকর।
অতিরিক্ত শব্দ দূষণে বাড়ছে মানসিক ও শারীরিক স্বাস্থ্য ঝুঁকি।
শব্দ দূষণে হার্ট অ্যাটাক, স্ট্রোক, বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। এমনকি উচ্চমাত্রার শব্দ দূষণে স্থায়ীভাবে শ্রবণ শক্তি লোপ পেতে পারে।
মানুষের দৃশ্যমান হয় এরকম জায়গায় আমরা বিলবোর্ড স্থাপন করেছি শব্দ দূষণ সম্পর্কে মানুষকে সচেতন করে তোলার জন্য। আমরা আশা করছি আমাদের এই শব্দ দূষণ প্রতিরোধে আমাদের এই উদ্যোগগুলো মানুষ জানতে পারবে এবং সচেতন হবে।
শব্দ দূষণ রোধে প্রচার ও সভা সেমিনার সহ নানা কার্যক্রম চালাচ্ছে পরিবেশ অধিদপ্তর। শব্দ দূষণের পরিবেশ ও স্বাস্থ্যগত হুমকি মোকাবেলায় সম্মিলিত সচেতনতা ও কার্যকর ব্যবস্থার তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.